আজকের ক্লাসে আমরা টেন্স শিখব, আমরা প্রেজেন্ট টেন্স শিখব খুব সহজে, শান্তশিষ্টভাবে। কাছে কিংবা দূরে, শহরে বা বন্দরে, যে যেখান থেকে আমার ক্লাসে যুক্ত হয়েছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে এই টেন্স শেখার ক্লাসে সকলকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের লাইভ ক্লাসে সবাই যুক্ত হব, টেন্স শিখব। আজকের ক্লাসটি মূলত প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের উপর ভিত্তি করে। বর্তমানকালে কোনো কাজ হইতেছে বা চলতেছে, বর্তমানকালে কোনো কাজ হইতেছে বা চলতেছে এর বোঝালে ভার্বের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। বর্তমানকালে কোনো কাজ হইতেছে বা চলতেছে এর বোঝালে ভার্বের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। বর্তমানকালে কোনো কাজ হইতেছে বা চলতেছে এর বোঝালে ভার্বের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। বর্তমানকালে কোনো কাজ হইতেছে বা চলতেছে এর বোঝালে ভার্বের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। বর্তমানকালে কোনো কাজ হইতেছে বা চলতেছে এর বোঝালে ভার্বের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। 30 মিনিটের ক্লাসে আমরা সুন্দর করে খুব সহজভাবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স শিখে নেব। আর ক্লাসটি শুরু করার আগে বলতে চাই, যারা আমার এই লাইভ ক্লাসে যুক্ত হয়েছেন তারা লাইভ ক্লাসের উপর ডবল ট্যাপ করুন। সবাই ডবল ট্যাপ করুন, তাহলে লাইক হয়ে যাবে। আমাদের অনলাইন স্টুডেন্ট সুমন খান ইতিমধ্যে আমাদের লাইভ ক্লাসে যুক্ত হয়েছেন। সুমন খান আমাদের একজন নিয়মিত স্টুডেন্ট, যে ইংরেজি শেখার জন্য অত্যন্ত আগ্রহী। যা হোক, যা বলতেছিলাম, সুমনকে অসংখ্য ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বর্তমানকালে কোনো কাজ হইতেছে বা চলতেছে এরূপ বোঝালে ভার্বের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। বর্তমান কালে কোনো কাজ হইতেছে বা চলতেছে এরূপ বোঝালে ভার্বের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। Bangla বাক্যের ক্রিয়া শেষে তেসি, তেসো, তেসেন। Bangla বাক্যের ক্রিয়া শেষে তেসি, তেসো, তেসেন ইত্যাদি যুক্ত থাকে। Bangla বাক্যের ক্রিয়া শেষে তেসি, তেসো, তেসেন ইত্যাদি যুক্ত থাকে। বর্তমানকালে কোনো কাজ হইতেছে বা চলতেছে এরূপ বোঝালে ভার্বের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। আড্ডায় আড্ডায় আমরা টেন্স শিখব, সবাই মিলে একসাথে টেন্স শিখব। Tense is the heart of English grammar. Tense is the heart of spoken English. Tense is the Tense একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা আড্ডায় আড্ডায় টেন্স শিখব, সবাই মিলে একসাথে ইংরেজি শিক্ষাটা খুব দ্রুত হয়, আগ্রহ বাড়ে। আমরা টেন্স শিখব সবাই মিলে, সবাই মিলে আমরা টেন্স শিখব। সবাই সবাই আমরা টেন্স শিখব। বর্তমানকালে কোনো কাজ হইতেছে বা চলতেছে এরূপ বোঝালে ভার্বের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। বর্তমানকালে কোনো কাজ হইতেছে বা চলতেছে এরূপ বোঝালে ভার্বের বর্তমানকালে কোনো কাজ হইতেছে বা চলতেছে এর বোঝালে ভার্বের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। Bangla বাক্যের ক্রিয়া শেষে তেসি, তেসো, তেসেন, তেসি, তেসো, তেসেন ইত্যাদি যুক্ত থাকে। Bangla বাক্যের ক্রিয়া শেষে তেসি, তেসো, তেসেন ইত্যাদি যুক্ত থাকে। Present continuous tense is a nice tense. আমাদের দৈনন্দিন জীবনে spoken english ক্ষেত্রেও প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স একটি গুরুত্বপূর্ণ টেন্স। সো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স শেখা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টেন্স। বর্তমানকালে কোনো কাজ হইতেছে বা চলতেছে এরূপ বোঝালে ভার্বের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। Bangla বাক্যের ক্রিয়া শেষে তেছি, তেছো, তেছেন ইত্যাদি যুক্ত থাকে। গঠন: subject plus am is are, subject plus am is are plus verb plus ing plus object, subject plus am is are plus verb plus ing plus object. কেমন? এখন আমরা এখানে অক্সিলারি ভার্ব পেলাম তিনটা, এম, is, আর। এখানে এম হবে নাকি ইজ হবে নাকি আর হবে সেটা আমাদের বিবেচ্য বিষয়। তাহলে এটা শেখার জন্য আয়ের পর এম হবে, কর্তা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ইজ হবে, বাকি সব ক্ষেত্রে আর হবে। আয়ের পর এম হবে, কর্তা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ইজ হবে, বাকি সব ক্ষেত্রে আর হবে। কেমন? Present continuous tense is a interesting tense. আমাদের দৈনন্দিন জীবনে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গুরুত্ব অপরিসীম। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স spoken ইংলিশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টেন্স। যেমন আমি কাজ করতেছি, আমি কাজ করতেছি, subject plus am is are plus verb plus ing plus object. আমি কাজ করতেছি। I am doing work, I am doing work. সে কাজ করতেছে। He is doing work, He is doing work. তারা কাজ করতেছে। They are doing work. They are doing work. বাবা কাজ করতেছেন। Father is doing work. Father is doing work. মা কাজ করতেছেন। Mother is doing work. Subject plus am, is, are plus verb plus ing plus object. যারা আমার লাইভ ক্লাসে যুক্ত হয়েছেন তাদের সকলকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। সকলকে অসংখ্য ধন্যবাদ। সুমনকে অসংখ্য ধন্যবাদ। New content BD 11, new content 11 কে অসংখ্য ধন্যবাদ। যা হোক, যা বলতেছিলাম, সকলে আমার চ্যানেলটিকে subscribe করবেন, like করবেন, comments করবেন। সকলে আমার চ্যানেলটিকে subscribe করবেন, like করবেন, comments করবেন। আমি ভাত পাক করতেছি। আমি ভাত পাক করতেছি। I am eating rice. I am eating rice. সে ভাত পাক করতেছে। He is eating rice. He is eating rice. সে ভাত পাক করতেছে। He is eating rice. He is eating rice. তারা ভাত পাক করতেছে। They are eating rice. করিম ভাত পাক করতেছে। Karim is eating rice. Present continuous tense এমন একটি টেন্স যা spoken english শেখার ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ, দৈনন্দিন ইংরেজির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের ইংরেজি যে কোনো শিক্ষার জন্য প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি tense. So present continuous tense আমাদেরকে ভালোভাবে শিখতে হবে। আর ইংরেজি এমন একটি বিষয়, আমরা খুব সহজে শিখতে পারবো সামান্য এক্সারসাইজের মাধ্যমে, প্র্যাকটিসের মাধ্যমে, because practice makes a man perfect. যা হোক, মা ভাত পাক করতেছেন, Mother is cooking rice. Subject plus verb, sorry, subject plus am is are plus verb plus ing plus object. I এর পর এম বসে, কর্তা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ইজ বসে, বাকি সব ক্ষেত্রে আর বসে। আমার লাইভ ক্লাসটির উপর ডবল ট্যাপ করে দিন এবং যারা নতুন যুক্ত হয়েছেন অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে subscribe করে দিন। আমার চ্যানেলটি নতুন, আপনাদের সাপোর্ট পেলে আমার চ্যানেলটি একদিনে দাঁড়িয়ে যেতে পারে। যা হোক, মা ভাত পাক করতেছেন, Mother is cooking rice. বাবা ভাত পাক করতেছেন, Father is cooking rice. ভাই ভাত পাক করতেছে, Brother is cooking rice. বোন ভাত পাক করতেছে, Sister is cooking rice. আমরা ভাত পাক করতেছি, We are cooking rice. আমি ভাত পাক করতেছি, I am cooking rice. যারা আমার লাইভ ক্লাসে আছেন, আপনার মোবাইলের উপর ডবল ট্যাপ করলে আমার লাইভটি লাইক হয়ে যাবে এবং যারা নতুন এসেছেন তারা অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে subscribe করে দিবেন। আপনাদের সাপোর্ট পেলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো এবং আমার এই চ্যানেলে শুধুমাত্র শিক্ষা সম্পর্কিত বিষয়ে আপলোড দেওয়া হবে। যা হোক, এবার আমরা আরেকটি সেন্টেন্স নেই। যে যেখান থেকে যুক্ত হয়েছেন comments মাধ্যমে জানাবেন। এবার আমরা আরেকটি সেন্টেন্স নিয়ে আলোচনা করি। আমি মাছ ধরতেছি। বর্তমানকালে কোনো কাজ হইতেছে বা চলতেছে এরূপ বোঝালে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। তাহলে আমি মাছ ধরতেছি, চেনার উপায় তেছি, তেসো, তেসেন। ধরতেছি, তেছি যুক্ত আছে, তাহলে আমি মাছ ধরতেছি। I am catching fish. I am catching fish. সে মাছ ধরতেছে, He is catching fish. He is catching fish. তারা মাছ ধরতেছে, They are catching fish. বাবা মাছ ধরতেছে, Father is catching fish. ছেলেরা মাছ ধরতেছে, The boys are catching fish. ছেলেটি মাছ ধরতেছে, The boy is catching fish. যখন কর্তা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে তখন ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে।
অত্যন্ত ইন্টারেস্টিং একটি টেন্স। সকলেই আমার এই লাইভ ক্লাসটি 30 মিনিটের একটি লাইভ ক্লাস, সকলেই লাইভ ক্লাসটি শেষ না হওয়া পর্যন্ত লাইভে থাকবেন এবং যে যেখান থেকে যুক্ত হয়েছেন লাইভ ক্লাসের উপর ডবল ট্যাপ করুন এবং আমার চ্যানেলটিকে subscribe করে দিন। যা হোক, মুন্নি মাছ ধরতেছে, Munni is catching fish. বাবা মাছ ধরতেছে, Father is catching fish. ছেলেটি মাছ ধরতেছে, The boy is catching fish. ছেলেরা মাছ ধরতেছে, The boys are catching fish. Third person plural হলে আর হবে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ইজ হবে, আই এর পর এম হবে, বাকি সব ক্ষেত্রে আর হবে। তারা মাছ ধরতেছে, They are catching fish. তাহলে চলুন আরেকটি বাক্য নেই। যারা আমার এই লাইভ ক্লাসে যুক্ত হয়েছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যা হোক, যা বলছিলাম, এবার আমরা আরেকটি বাক্য নেই। আমি সিনেমা দেখতেছি। আমি সিনেমা দেখতেছি। I am watching cinema. I am watching cinema. আমরা জানি সি অর্থ দেখা, কিন্তু টিভি দেখা, ছবি দেখা, মুভি দেখা, স্বপ্ন দেখা, এগুলোর ক্ষেত্রে ওয়াচ ব্যবহৃত হয়। এগুলোর ক্ষেত্রে ওয়াচ ব্যবহৃত হয়। অর্থাৎ কোনো মাধ্যম দ্বারা যদি আমরা কোনো কিছু দেখি সেক্ষেত্রে ওয়াচ ব্যবহৃত হয়। আমি সিনেমা দেখতেছি, I am watching cinema. Say cinema দেখতেছে, He is watching cinema. তারা সিনেমা দেখতেছে, They are watching cinema. ছেলেটি সিনেমা দেখতেছে, The boy is watching cinema. মেয়েটি সিনেমা দেখতেছে, The girl is watching cinema. কত সুন্দর, তাই না প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটি? তাহলে চলুন আমরা আরো একটি বাক্য দিয়ে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটি এক্সারসাইজ করি। তাহলে আরেকটি বাক্য কি নেব? আমি স্কুলে যাইতেছি। I am going to school. আমি স্কুলে যাইতেছি। বর্তমান কালে কোনো কাজ হয় বা হয়ে থাকে এরূপ বোঝালে ভার্বের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। তাহলে আমি স্কুলে যাইতেছি, এই যে তেছি, তেছি, তেসো, তেসেন থাকলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। আমি স্কুলে যাইতেছি, I am going to school. আমি স্কুলে যাইতেছি, I am going to school. সে স্কুলে যাইতেছে, He is going to school. তারা স্কুলে যাইতেছে, They are going to school.
ছেলেটি স্কুলে যাইতেছে। The boy is going to school. মেয়েটি স্কুলে যাইতেছে। The girl is going to school. তারা স্কুলে যাইতেছে। They are going to school. আমরা স্কুলে যাইতেছি। We are going to school. চলুন তাহলে আরেকটি Bangla বাক্য নেই, আরেকটি Bangla বাক্য দ্বারা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটি আমরা এক্সারসাইজ করি। আমি ভাত পাক করতেছি। I am cooking rice. তুমি ভাত পাক করতেছো। You are cooking rice. আমরা ভাত পাক করতেছি। We are cooking rice. ছেলেটি ভাত পাক করতেছে। The boy is cooking rice. যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে তখন ইজ হবে, আই এর পর এম হবে, বাকি সব ক্ষেত্রে আর হবে। যারা আমার লাইভ ক্লাসে যুক্ত হয়েছেন তারা সকলেই আমার লাইভ ক্লাসটির উপর ডবল ক্লিক করুন এবং যারা নতুন যুক্ত হয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে দিন। তাহলে মা ভাত পাক করতেছেন। Mother is cooking rice. বাবা ভাত পাক করতেছেন। Father is cooking rice. আমার এই লাইভ ক্লাসে যে যেখান থেকে যুক্ত হয়েছেন সকলে comments মাধ্যমে জানাবেন এবং আমার চ্যানেলটিকে subscribe করে দিবেন। এবার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে বা সিম্পল কন্টিনিউয়াস টেন্সে যদি ইন্টারোগেটিভ বাক্য গঠন করতে হয় তাহলে প্রথমেই am is are plus subject plus verb plus ing plus object. Am is are plus subject plus verb plus ing plus object plus note of interrogation, অর্থাৎ প্রশ্নবোধক চিহ্ন ব্যবহৃত হয়। যেমন আমি কি বাজারে যাইতেছি? Am I going to market? Am I going to market? তুমি কি বাজারে যাইতেছো? Are you going to market? আমরা কি বাজারে যাইতেছি? Are we going to market? আমি কি বাজারে যাইতেছি? Am I going to market?
তুমি কি বাজারে যাইতেছো? Are you going to market? আমরা কি বাজারে যাইতেছি? Are we going to market? তারা কি বাজারে যাইতেছে? Are they going to market? সে কি বাজারে যাইতেছে? Is he going to market? কর্তা যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে তখন ইজ ব্যবহৃত হবে। কর্তা যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন ইজ হয়। সে কি বাজারে যাইতেছে? Is he going to market? বাবা কি বাজারে যাইতেছেন? Is father going to market? How interesting, তাই না? মা কি বাজারে যাইতেছেন? Is mother going to market? ছেলেটি কি বাজারে যাইতেছে? Is the boy going to market? মেয়েটি কি বাজারে যাইতেছে? Is the girl going to market? Sanjida কি বাজারে যাইতেছে? Is Sanjida going to market? এবার চলুন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে, এবার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে যখন আমরা নেগেটিভ বাক্য গঠন করব, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে যখন নেগেটিভ বাক্য গঠন করব তখন subject plus am not, is not, are not, subject plus am not, is not, are not plus verb plus ing plus object. যখন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে নেগেটিভ বাক্য গঠন করব তখন গঠনটি হবে subject plus am not, is not, are not plus verb plus ing plus object. তাহলে চলুন, আমি ভাত খাইতেছি না, বর্তমানকালে কোনো কাজ হইতেছে বা চলতেছে, তাহলে এখানে তেছি, আমি ভাত খাইতেছি, তাহলে এই যে তেছি রয়েছে, তেছি হলে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। আমি ভাত খাইতেছি না, I am not eating rice. I am not eating rice. আমি ভাত খাইতেছি না। তুমি ভাত খাইতেছ না। You are not eating rice. আমরা ভাত খাইতেছি না। We are not eating rice. সে ভাত খাইতেছে না। He is not eating rice. বাবা ভাত খাইতেছেন না। Father is not eating rice. মা ভাত খাইতেছেন না। Mother is not eating rice. ছেলেটি ভাত খাইতেছে না। The boy is not eating rice. মেয়েটি ভাত খাইতেছে না। Mother is not eating rice.
রনক ভাত খাইতেছে না। Ronak is not eating rice. এবার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আমরা যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে যখন আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে যদি ইন্টারোগেটিভ নেগেটিভ বাক্য গঠন করতে হয়, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে যদি ইন্টারোগেটিভ নেগেটিভ বাক্য গঠন করতে হয়, আমাদের লাইভ ক্লাসটি আর 5 মিনিট চলবে। 5 মিনিটে আমাদের টেন্সটিও শেষ হয়ে যাবে। আমরা প্রতিদিন রাত 11টায় লাইভ ক্লাসের মাধ্যমে ইংরেজি শেখার চেষ্টা করতেছি। সবাই যুক্ত হবেন, আমার পাশে থাকবেন। যারা আমার এই লাইভ ক্লাস দেখতেছেন, সবাই লাইভ ক্লাসটিকে like করুন, comments করুন এবং আমার চ্যানেলটিকে subscribe করে দিন। যা হোক, এবার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে যদি ইন্টারোগেটিভ নেগেটিভ বাক্য গঠন করতে হয়, তাহলে চলুন দেখি গঠনটি কেমন হয়। তাহলে গঠনটি হয় এমন যে am, is, are plus subject plus not plus verb plus ing plus প্রশ্নবোধক চিহ্ন। Am, is, are plus subject plus not plus verb plus ing plus object. তাহলে আমি কি স্কুলে যাইতেছি না? Am I not going to school? আমি কি স্কুলে যাইতেছি না? Am I not going to school? সে কি স্কুলে যাইতেছে না? Is he not going to school? তারা কি স্কুলে যাইতেছে না? Are they not going to school? Are they not going to school? বাবা কি স্কুলে যাইতেছেন না? যখন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে, যে কোনো টেন্সে যখন বাক্যটি প্রশ্নবোধক না বোধক ইন্টারোগেটিভ নেগেটিভ হওয়ার পরে সাবজেক্ট নাউন বাচক হবে, তখন প্রথমেই am not, is not, are not বসে যাবে। যেমন বাবা কি স্কুলে যাইতেছেন না? Is not father going to school? যদি সে কি স্কুলে যাইতেছে না, is he not, প্রথমে এম is R subject, তারপর নট। কিন্তু নামবাচক হলে am not, is not, are not প্রথমে। বাবা কি স্কুলে যাইতেছেন না? Is not father going to school? আমরা প্রতিদিন রাত 11টায় লাইভ ক্লাস নিয়ে ইংরেজি শেখার জন্য চলে আসি। সবাই প্রতিদিন যুক্ত থাকবেন, চ্যানেলটিকে subscribe করবেন, পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, তাহলে যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর লাইভ ক্লাসটি শেষ হওয়ার আগে আবার বলছি, আমার চ্যানেলটিকে অনুগ্রহ করে subscribe করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।